Bengal educational নিউজে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকে আমি কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তরের অন্তর্গত ICMR national institute of নিউট্রিশনের library clerk ও লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। এখানে লাইব্রেরি ক্লার্ক ও লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখন আমরা জানার চেষ্টা করব এই পদগুলির জন্য কী শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করবেন। লাইব্রেরি ক্লার্ক পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে 10+2 পাস, সঙ্গে লাইব্রেরি সায়েন্সের সার্টিফিকেট কোর্স। এছাড়াও যেসব প্রার্থীরা আবেদন করবেন তাদের অবশ্যই কম্পিউটারে ডিপ্লোমা থাকতে হবে। এই লাইব্রেরি ক্লার্কের জন্য যে স্যালারির কথা বলা হয়েছে তা হলো লেভেল 2, অর্থাৎ 19,900 থেকে 63,200 টাকা পর্যন্ত। এরপর আমি চলে আসছি library and information assistant. Library and information assistant পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে গ্র্যাজুয়েট, সঙ্গে লাইব্রেরি সায়েন্সে ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে। এছাড়াও প্রার্থীকে অবশ্যই কম্পিউটারে ভালো নলেজ বা কম্পিউটারে ডিপ্লোমা থাকতে হবে। এখানে স্যালারি 35,400 থেকে 1,12,400 টাকা পর্যন্ত স্যালারির কথা বলা হয়েছে। আপনারা কিভাবে আবেদন করবেন? এই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে, অর্থাৎ আপনারা ভিজিট করবেন www.nin.res.org। এই ওয়েবসাইটে আপনারা লগ ইন করে আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। আবেদন প্রক্রিয়াটি শুরু হবে 10ই মার্চ 2024 থেকে। এছাড়াও এই নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা ভিজিট করুন ICMR national institute of নিউট্রিশনের ওয়েবসাইটে।